নমস্কার, friends tv নিবেদিত এক মুঠো বিকেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর অন্যান্য দিনের মতো আমি নিবেদিতা নিয়ে এসেছি আপনাদের সঙ্গে একজন অতিথি শিল্পী বন্ধুকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন সোমা ভুক্ত। সোমাদি কোথা থেকে আসছেন?
আমি ডানকুনি থেকে আসছি।
বেশ, শরতের বিকেল একটা অন্যরকম আমেজ। মা আসছেন, মা আসছেন, সত্যি তো মা এসেই পড়েছেন। আর এই উৎসবের দিনগুলো সকলের জন্য মধুময় হয়ে উঠুক। আর এমনই একটি শরতের বিকেলে যদি একটু কিছু ভালো ভালো গান হয়, মনটা ভীষণ ভাবে ভরে ওঠে, তাই না? হ্যাঁ, আজকে আমাদের গানে গানে মুগ্ধ করবেন সোমাদি। সোমাদি, কি শুনবো আপনার থেকে?
আমার প্রথম আমার আজকে সবকটি গানই থাকবে রবীন্দ্রসঙ্গীতের ওপর, আর আমি প্রথম গান পূজা পর্যায়ের ওপর করছি।
কি গান শুনবো তাহলে?
আজকে আমি প্রথম গানটি করব আকাশে জুড়ে শুনিনু।
বেশ, শুনে নেবো তাহলে।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে।
ওই বাজে। মন মিলে যায় আজ এই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন মিলে যায় আজ এই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার এই হৃদয় তোমার নামে হোক না নামময়। অমনি করে আমার এই হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে। ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে তোমারই নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে।
অপূর্ব, অপূর্ব, ভীষণ ভালো লাগলো দিদি। আচ্ছা দিদি, এই যে আপনি গান করছেন, গানের সঙ্গে পথ চলা ঠিক কবে থেকে শুরু?
আমি প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেল আমি গান করছি ছোটবেলা থেকে।
অনেকটা ছোট বয়স থেকে।
হ্যাঁ হ্যাঁ
তা পড়াশোনাও কি গান নিয়ে?
হ্যাঁ, গান নিয়ে পড়াশোনা।
আচ্ছা, গানের পাশাপাশি আর কি করতে ভালোবাসেন?
আমি তো এখন পড়াশোনা করছি, গানের পাশাপাশি আমি নাচ করি।
নাচ শেখেন?
হ্যাঁ।
বাহ। আচ্ছা, এই যে দিদি আপনি গান করছেন বা নাচ করছেন, এগুলো তো আমাদের একটা ভালো লাগা, এটা কি প্রফেশনালি আপনি নিয়েছেন নাকি শুধুমাত্র ভালো লাগা থেকে?
হুম। না, আমি গানটা শেখাই আমি বাড়িতে, আমার একটা স্কুল আছে।
আচ্ছা, আপনার স্কুলের নাম কি?
হুম। সুরের আলো সোমা মিউজিক স্কুল।
বেশ, এবার কি শুনবো আপনার থেকে?
এবার আমি খোলো খোলো দ্বার রাখিও না আর এই গানটি করব।
বেশ।
খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। আলোকের খেয়া হয়ে গেল দেয়া অস্ত সাগর পাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ে এনেছো কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ভরিল এ ঝাড়ে এনেছো কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নিয়ে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নিয়ে। পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও এইদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। খোলো খোলো দ্বার রাখিও না আর, বাহিরে আমায় দাঁড়ায়।
খুব সুন্দর। আসলে এই গানগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকেই চর্চা করছি।
হ্যাঁ,
ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে কিন্তু এই গানগুলোই আমাদের শেখানো হতো। আচ্ছা দিদি, এই যে যারা নতুন গান শিখছে বা যারা সঙ্গীত চর্চা করছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাইবেন?
যারা নতুন গান শিখছে তারা খুব ভালোভাবে যাতে এই গানটাকে নিয়ে এগোক, নিজেদেরকে আরও ভালোভাবে ইমপ্রুভ করুক। কোনো এই যে গান নিয়ে এখন পড়াশোনা হয়েছে, এই পড়াশোনা করুক, একটা গানটার একটা সাবজেক্ট হয়েছে এখন মিউজিকটা, তারা নিজেদের পথে এগিয়ে যাক গানটা নিয়ে।
আচ্ছা,
সামনে যেহেতু দুর্গাপুজো, তাই হুম তাই পুজো উপলক্ষে আমি একটি শরতের গান করব।
হ্যাঁ, পুজো আসছে অবশ্যই। শরতের গান, মায়ের গান।
হ্যাঁ, হুম।
শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।
শস্য ক্ষেতের সোনার গানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমল জলধারে। শস্য ক্ষেতের সোনার গানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমল জলধারে। যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে, যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে, দুয়ার খুলে তাহার সাথে বাহির হয়ে যায় রে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।
শরৎকালের এই যে পুজো,
হুম,
এই যে শরৎকাল এলো, কেমন লাগে?
খুবই ভালো। বাচ্চাবেলায় তো আরো।
একটা শরৎ শরৎ গন্ধ লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলাটা কেমন ছিল?
খুব ভালো ছিল। সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে বেরোনো, সে তো এক আলাদা একটা ব্যাপার ছিল।
এই ছোটবেলার পুজো এবং এই আহ বড় হওয়ার পর যে পুজো, এই পুজোর মধ্যে কতটা পার্থক্য খুঁজে পান,
হুম, তো অনেক পার্থক্য। আগে বন্ধুদের সাথে একসাথে বেরোনো হতো, এখন সেরকমটা আর হয় না।
তাই না?
হুম।
সবাই কত যেন আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
ছোটবেলাটা কি ভীষণ মজার ছিল না?
হ্যাঁ।
হইচই করতো, একেবারে গম গম করতো বাড়ি, পাড়ার পুজো।
হুম।
তারপর তো এখন তো পুজোর থিম চেঞ্জ হয়েছে, অনেক আলো ঝলমলে ব্যাপার।
হ্যাঁ।
সেই যে একটা আহ মায়ের আগমন, মায়ের আগমন খাঁটি ব্যাপারটা যেন হারিয়ে গেছে, সেই মাটির গন্ধ, মেঠো গন্ধ।
হুম। হুম।
এবার কি গান শুনবো?
এবার আমি শোনাবো কত বড় ভেবেছিনু আপনা ভুলিয়া।
বেশ,
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পূজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। আপনি আজকে যবে সুধার আসি, আপনি আজকে যাবে সুধার আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
কি ভীষণ সুন্দর করে গাইলেন। রবি ঠাকুরের গানগুলো চিরকালীন গান, চিরকালীন প্রেম, চিরকালীন অনুভূতি, চিরকালীন ভালো লাগা।
হুম,
আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ তো গানে, কবিতায়, গল্পে আমরা বহু পাই, কিন্তু এই যে রবি ঠাকুরের গান, তার যে প্রেম, তার যে চিন্তন, সেখানেই যেন তিনি রবি ঠাকুর।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
তাই তো এই গানগুলো কখনো শেষ হবে না, কখনো ফুরোবে না।
হুম।
আর আমাদের সঙ্গে এতক্ষণ যিনি তবলায় সঙ্গত ছিলেন তিনি হলেন কুন্তল দা, কুন্তল মণ্ডল। দাদা ভীষণ ভালো বাজিয়েছেন, ভীষণ ভালো লাগছে দাদা। পরবর্তী গানে যাব,
পরবর্তী গান আমার আজি প্রণমী তোমারে চলিব নাথ।
বেশ শুনে নেব তাহলে।
হুম।
আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহি দুঃখ সহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন অন্তর মাঝে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। সব কলরবে সারাদিন মান শুনি অনাদি সঙ্গীত গান, সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। সব কলরবে সারাদিন মান শুনি অনাদি সঙ্গীত গান, সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে।
অপূর্ব। এরকম সুন্দর বিকেলে এরকম গান শুনতে কার না ভালো লাগে?
হুম।
আমার তো ভীষণ ভালো লাগছে। আর নিশ্চয়ই আমাদের পর্দার ওপ্রান্তে যে সমস্ত বন্ধুরা আপনাকে এখন শুনছেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আচ্ছা দিদি, এই যে রবীন্দ্রসঙ্গীত আপনি চর্চা করেন, শুধুই কি রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া হয়?
হ্যাঁ, পাশাপাশি গাওয়া হয়, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকেই আমি বেশি মানে গানটা গাই আমি।
বেশি গান রবীন্দ্রনাথ ঠাকুরেরই গাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ছোটবেলা যখন আমরা শিখি, আমাদের হাতে খড়ি হয় সঙ্গীতের, তখন কিন্তু রবীন্দ্রনাথকে কিন্তু আমরা আশ্রয় করে সঙ্গীত শেখা শুরু করি, আর সেটা ধীরে ধীরে কখন যে ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর নেশায় পরিণত হয়, আমরা নিজেও বুঝে উঠতে পারি না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
এবার কি শুনবো?
এবার আমি শোনাবো তিমিরময় নিবিড় নিশা।
বেশ।
তিমিরময় নিবিড় নিশা নাহি রে নাহি দিশা, একলা ঘন ঘোর পথে পান্থ কোথা যাও। তিমিরময় নিবিড় নিশা নাহি রে নাহি দিশা, একলা ঘন ঘোর পথে পান্থ কোথা যাও। তিমিরময় নিবিড় নিশা। বিপদ দুঃখ নাহি জানো, বাধা কিছু না মানো। বিপদ দুঃখ নাহি জানো, বাধা কিছু না মানো। অন্ধকার হতেছ পারো, কাহারো সাড়া পাও। তিমিরময় নিবিড় নিশা নাহি রে নাহি দিশা, একলা ঘন ঘোর পথে পান্থ কোথা যাও। তিমিরময় নিবিড় নিশা। দীপ হৃদয়ে চলে নিবে না সে বায়ু বলে, মহানন্দে নিরন্তর একই গান গাও। দীপ হৃদয়ে চলে নিবে না সে বায়ু বলে, মহানন্দে নিরন্তর একই গান গাও। সম্মুখে অভয় তব, পশ্চাতে অভয় রব। সম্মুখে অভয় তব, পশ্চাতে অভয় রব। অন্তরে বাহিরে কাহারো মুখে চাও। তিমিরময় নিবিড় নিশা নাহি রে দিশা, একেলা ঘন ঘোর পথে পান্থ কোথা যাও, তিমিরময় নিবিড় নিশা।
ভীষণ ভালো লাগলো দিদি, ভীষণ ভালো।
হুম।
গানে গানে অনেকটা সময় পার করলাম, কিছু কথা, কিছু গল্প, কিছু আড্ডা, আর ভালো কয়েকটা রবি ঠাকুরের গান।
হ্যাঁ। হুম।
এখানেই তো প্রাপ্তি আর কি। যেতে যেতে এটাই বলবো আপনাকে, কাট। যেতে যেতে এই বলবো যে গানে গানে থাকবেন, ভালো থাকবেন, আমাদের দর্শক বন্ধুকে আরো আরো ভালো গান উপহার দিতে থাকুন এবং নিজে আরো বেশি বেশি করে শিখতে থাকুন এবং শেখাতে থাকুন।
হ্যাঁ। হুম।
দর্শক বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো নতুন কোন এপিসোড নিয়ে। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন ফ্রেন্ডস টিভিতে এক মুঠো বিকেল। ধন্যবাদ।